রোমান মোটরসে আজকে বাইকের সরাসরি। প্রথমে দেখতে পাচ্ছেন 250 সিসি, মাত্র 15 দিন চলা, মার্কেটে এসে পেয়ে যাবেন অনেক কম দামে। এরপরে এই পাশে হচ্ছে জিক্সার এসএফ দেখতে পাচ্ছেন। এরপরে এই পাশে হচ্ছে জিক্সার এসএফ, এটা কিন্তু মড করা না, অরিজিনালটা। এরপরে এই পাশে হচ্ছে আরটিআর আছে। এই পাশে হচ্ছে দুইটা টিভিএস রাইডার আছে, দুইটা পেয়ে যাবেন খুব ভালো একটা প্রাইজে। এরপরে এই পাশে হচ্ছে জিক্সার মনোটন আছে, জিক্সার নেকেট আছে, এরপরে হচ্ছে আরটিআর 4V আছে, এরপরে এই পাশে ব্ল্যাক কালারের 4V আছে, আর রেড কালারটা কিন্তু এবিএসটা। এরপরে এই পাশে মাত্র 1,45,000 টাকায় জিক্সার এসএফ আছে, 1,80,000 টাকায় জিক্সার মনোটন, কি বলে এফজেডএস ভার্সন 2 আছে। এরপরে কম টাকার মধ্যে হচ্ছে জিক্সার মনোটন আছে। পাশাপাশি আজকে কিন্তু অনেক গাড়ি আছে। এরপরে এই পাশে আপনার হচ্ছে কি বলে 125 সিসি ডিসকভার আছে, 110 সিসি হচ্ছে প্লাটিনা আছে। এরপর এই পাশে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস আছে, এই পাশে জিক্সার মনোটন আছে আরেকটা। এরপর হচ্ছে কম বাজেটে যারা হচ্ছে এবিএস খুঁজছেন তাদের জন্য হিরো থ্রিলার মাত্র 1,25,000 টাকায়। এরপর হচ্ছে ইয়ামার হচ্ছে 150 সিসি পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকায়। এরপরে হচ্ছে এই পাশে হুন্ডা ট্রিগার, খুবই শক্তপোক্ত গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায়। এরপরে এই পাশে 150 আরেকটা গাড়ি, এটা পেয়ে যাচ্ছেন 150 সিসি পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা, রাইট? 65,000 টাকা। এরপরে এই পাশে আরটিআর পেয়ে যাচ্ছেন আরেকটা খুবই চমৎকার কন্ডিশন। এই পাশে ডাবল ডিক্সের হিরো হাঙ্ক মাত্র 90,000 টাকায়। TVS Ignitor, Hero Ignitor i3s technology যুক্ত, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায়। এরপরে মাত্র 40,000 টাকায় প্লাটিনা পেয়ে যাচ্ছেন, 150 সিসি পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়। এরপরে হচ্ছে সিডিআই পেয়ে যাচ্ছেন। এরপরে এই পাশে লাখ টাকার নিচে জিক্সার মোটর পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায় 4V পেয়ে যাচ্ছেন। এরপরে মাত্র 80,000 টাকায় পালসার পেয়ে যাচ্ছেন। সো কার কোন বাইকটি পছন্দ স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন।